আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাটার ছাড়া কিভাবে অসাধারণ Cream বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় এই Cream. প্রথমেই দিয়ে দিব দুটি ডিম। এরপর কুসুমগুলোকে আলাদা করে রেখে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার চুলার মধ্যে পাতিল বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিব এবং তার উপর হিটপ্রুফ কাচের বাটি রেখে ডিমটিকে অনবরত ফেটতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডিমটি একটু সাদা সাদা হয়ে আসছে। তো আমার ডিমটি হালকা সাদা হয়ে এসেছে। এবার এটিকে আমি নামিয়ে দ্রুত বিট করে নিব। দেখুন ডিমটি কি সুন্দর আস্তে আস্তে ফোম হয়ে আসছে। দেখুন এটি কি সুন্দর Cream হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেছে আমার বাটার ছাড়া Cream. এই ক্রিমটি আপনারা ইমার্জেন্সি হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এটি কিছুক্ষণ পর একটু গলে গলে যাবে। তাই অবশ্যই বড় কোনো অনুষ্ঠানের জন্য বাটার দিয়েই Cream বানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।